নমস্কার, সালাম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সবার সম্মুখে হাজির হয়েছি। বরাকভ্যালির সবচেয়ে লোকপ্রিয় একটি খেলা আরম্ভ হতে চলছে কাছাড় শিলচর থেকে প্রায় চৌদ্দ কিলোমিটার দূর ধলাই এলাকার মধ্যে বিএনপি হাই স্কুল ফুটবল গ্রাউন্ডে বহু আকাঙ্ক্ষিত এবং বহু লোকপ্রিয় একটি টুর্নামেন্ট matribhumi cup দু হাজার পঁচিশ আগামী এক আগস্ট থেকে শুরু হতে চলছে। প্রিয় দর্শকবৃন্দ, matribhumi এনজিও দ্বারা আয়োজিত এই matribhumi football Touranament দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন হবে আগামী এক আগস্ট। এই মর্মে আমরা matribhumi এনজিওর যে সভাপতি রয়েছেন শ্বেতাংশু দাস মহাশয়ের সাথে আলাপ আলোচনা হয়েছে, তারও বিশেষ অংশ আপনাদের সবাইকে দেখানো হবে। ধলাই বিএনপি হাই স্কুল ফুটবল গ্রাউন্ডের মধ্যে অনুষ্ঠিত হওয়া matribhumi football Touranament দু হাজার পঁচিশ টুর্নামেন্টটি বত্রিশ দলীয় টুর্নামেন্ট থাকবে এবং চারটি গ্রুপের মধ্যে বিভক্ত থাকবে আট আট দল করে। প্রিয় দর্শকবৃন্দ, matribhumi কাপ দু হাজার পঁচিশের যে টুর্নামেন্টটি রয়েছে সেই টুর্নামেন্টের প্রথম পুরস্কার রয়েছে পঞ্চাশ হাজার টাকা, সঙ্গে একটি আকর্ষণীয় ট্রফি। তার সাথে যে দ্বিতীয় রানার্স আপ যে দল হবে সেই দলটি লাভ করবে পঁচিশ হাজার টাকা, তার সাথে একটি ট্রফি। প্রিয় দর্শকবৃন্দ, বিস্তারিতভাবে আমরা আরো একটু জানার চেষ্টা করব matribhumi এনজিওর সভাপতি শীতাংশু দাস মহাশয়ের পক্ষ থেকে।
টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আগামী পয়লা আগস্ট থেকে আমরা শুরু করব। আগামী পয়লা আগস্ট বিকাল দুই ঘটিকার সময় matribhumi কাপ দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন হবে। প্রতি বছরের মতো এই বছরও আমরা বত্রিশটি দলকে এই মাঠে খেলার, অর্থাৎ matribhumi কাপ ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করার আমরা সুযোগ করে দেব। আমি বিশেষ করে এই অঞ্চলের যত ফুটবল প্রেমী জনগণ আছে, ফুটবল ক্লাব আছে, প্রত্যেকের কাছে আবেদন রাখব যে আপনারা যে প্রতি বছর যেভাবে মাঠে দল নিয়ে এসে, দর্শক নিয়ে এসে এই অঞ্চলের ফুটবল প্রেমী মানুষকে যেভাবে আনন্দ প্রদান করেন, অনুরূপভাবে এই বছরও এই মাঠে আপনারা আসবেন, অংশগ্রহণ করবেন। বাইশ জুলাই দুই হাজার পঁচিশের মধ্যে আপনাদের নিজ নিজ ক্লাবের নাম আমাদের sports সেক্রেটারি পিঙ্কু বর্মনের নিকট আপনারা নথিভুক্ত করবেন ক্লাবগুলির নাম, এবং পঁচিশ তারিখ আমরা খেলার সময়সূচি আমরা ঘোষণা করব যে প্রথম দিন কোন দল খেলবে। আমরা এই বত্রিশটা দলের খেলাকে আমরা চারটা গ্রুপে আমরা বিভক্ত করব, গ্রুপ এ, বি, সি এবং ডি। প্রতিটি গ্রুপে আটটা করে দল থাকবে এবং খেলাটা যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয় আমি প্রত্যেকের সহযোগিতা কামনা করছি।
পুরস্কার, প্রথম পুরস্কার আমাদের থাকছে পঞ্চাশ হাজার টাকা, চ্যাম্পিয়ন যারা হবেন ওনারা পাবেন, সেই সঙ্গে একটা আকর্ষণীয় ট্রফি থাকবে এবং রানার্স আপ দল পাবে পঁচিশ হাজার টাকা, সেই সঙ্গে তাদেরও একটা আকর্ষণীয় ট্রফি থাকবে। আটটা স্পেশাল প্রাইজ থাকবে আমাদের, ফাইনালের দিন আমরা দেব বেস্ট যেগুলা টিম আছে, বেস্ট কিপার আছে, বেস্ট ডিফেন্ডার আছে তাদেরকে। আর প্রতিদিনের খেলায় আমরা একটা করে ম্যান অফ the match আমরা এখানে যে প্লেয়ার অফ the day তাকে আমরা তুলে দেব।